অনেক ছোট ছোট দোকানদার আছে যারা হতে পারে সেটা ঝালমুড়ি দোকান, টং ফুচকা টং দোকান বা আরও বিভিন্ন ভ্যারাইটিস ছোটো ছোটো দোকান থাকতে পারে। কিন্তু কথা হচ্ছে যে অনেকেই চার পাঁচ হাজার টাকা হলে অনেক ভালো একটা ব্যবসা করতে পারে, কিন্তু সেই সুযোগ তৈরি হয় না। বা আশেপাশে আমরা যারা চাইলেই একটু স্বাবলম্বীভাবে ব্যবসা করার সুযোগ তৈরি করে দিতে পারি, কিন্তু হয় না। কিন্তু আল্লাহ তাআলা চাইলেই সেটা সম্ভব, অনেকভাবে সুযোগ তৈরি হয়, অনেকের তৈরি হয় না। আমরা চেষ্টা করছি যে আমাদের এই এলাকার একজন বিধবা মহিলা, তিনি দোকানি করেন মাথায় টুপিতে নিয়ে, তাকে কিছু সাহায্য করার। এটার তত্ত্বাবধানে ছিল আমার এক ভাতিজি আর তার ফ্রেন্ড, তাদের তত্ত্বাবধানে আমরা এটা সহযোগিতাটা পৌঁছে দেওয়ার চেষ্টা করতেছি। আমরা ওনাকে, উনি একটা তালিকা দিয়েছিল, সেই তালিকা অনুযায়ী আমরা বাজার করে দেওয়ার চেষ্টা করছি। হাফ কেজি মরিচ, শুকনো মরিচ, তারপর হচ্ছে এসে হচ্ছে কিউট প্যারাশুট তেল, তারপর হচ্ছে পেপসোডেন্ট, পেপসোডেন্ট আছে আচ্ছা অনেকগুলো, তারপরে আছে বেলি ফুল, বেলি ফুল হেয়ার অয়েল আছে, নুডলস, আমি স্যাম্পলগুলো দেখাচ্ছি, বড় পরিসরে করছি। তারপরে হচ্ছে আছে করে সাবান, তারপর আছে পাঁচশো সত্তর সাবান, তারপর হচ্ছে তিব্বত গোসলের সাবান। হুম, উনি বলছিল মানে গোলার গুড়টা, ওইটাও আছে। তারপরে একটু ঢেলে দিই, ঢেলে দিলে দেখাতে সুবিধা। আছে এই বুট, চানাচুর, মটর, মটরশুঁটি, মধুবন চানাচুর আছে, হুইল পাউডার, তারপরে আছে জর্দার কোটা, শ্যাম্পু, তারপর হচ্ছে সন্দেশের প্যাকেট, আরও বিভিন্ন ভ্যারাইটিস আইটেম। উনি মাথায় টুপি করে বাড়ি বাড়ি গিয়ে বিভিন্ন মহিলাদের কাছে এইসব জিনিসপত্র বিক্রি করেন। আর সর্বোপরি আমরা ওনার সহযোগিতার জন্য সর্বশেষ আরও কিছু টাকা দিব, নতুন টাকা সাতশো টাকা ইনশাল্লাহ ওনার কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম।